স্বাগত জানাই সকলকে। তো দেখো, আজ আমরা ABTA টেস্ট পেপারের পেজ নাম্বার 27-এর সাতের দাগের অঙ্কগুলি সমাধান করব, ঠিক আছে? তাহলে সাতের দাগের একের অঙ্কটি কি বলেছে দেখো, এখানে সাতের দাগের একের অঙ্কটি দিয়েছে যে সরল করতে বলেছে, ঠিক আছে? দ্বিঘাত করণীর অঙ্ক এটি। তাহলে দেখো, হরের করণীয়সন করার জন্য করণীয়সক উৎপাদক দিয়ে আমরা ওপর নিচে গুণ করব, ঠিক আছে? তাহলে 4 √3 divided by 2 minus √2 যেমন আছে, আর এর করণীয়সক উৎপাদক হচ্ছে 2, এই মাইনাসটা আমরা প্লাস করবো, ঠিক আছে? 2 প্লাস √2। তাহলে যেহেতু নিচে একটি গুণ করলাম, উপরেও একটি গুণ করতে হবে, তাহলে 2 প্লাস √2, ঠিক আছে? মাইনাস এখানে 30, আর নিচটা যেমন আছে, ঠিক আছে? এর করণীয় উৎপাদক হচ্ছে 4 √3 প্লাস √18, ওপরেও একই রকম পাবে 4 √3 plus √18 minus √18 3 minus √2, ওপরটাও 3 plus √2 3 plus √2, ঠিক আছে? কেন করলাম দেখো, এখানে ওপরটা যেমন আছে এখন রাখছি, আর নিচটা 2টাকে যদি এ ধরা হয় আর √2টাকে যদি বি ধরা হয়, তাহলে a plus b into a minus b কার সূত্র হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। তাহলে এ স্কোয়ার বলতে 2 তার হোল স্কোয়ার মাইনাস বি square বলতে √2 তার হোল স্কোয়ার মাইনাস ওপরটা যেমন আছে এখন রাখছি 4 √3 plus √18 divided by, এটাও একই রকমভাবে সূত্র পড়ে যাবে a square minus b square minus এটা ওপরটা যেমন আছে ডিভাইডেড বাই এটাও সূত্র পড়ে যাবে, ঠিক আছে? তাহলে কি পাওয়া যাচ্ছে, ওপরটা যেমন আছে এখন রাখবো, আর নিচটা দেখো 2 স্কোয়ার বলতে 4 বিয়োগ এখানে স্কোয়ারটার জন্য রুটটা আর থাকবে না, তাহলে 2 হয়ে যাবে, মাইনাস ওপরটা যেমন আছে, কেন ওপরটা একই রকম রাখছি দেখবে কেটে যাবে, ঠিক আছে? ওপর নিচে এই সংখ্যাটা কেটে যেতে পারে। তারপরে কি এখানে 4 স্কোয়ার বলতে 16, 16 আর এখানে √3টা যদি মানে রুটটা যদি উঠে যায় তাহলে 3 16 কত 48 হয়ে যাবে, মাইনাস এটা কি √18, √18টা 18 হয়ে গেল, মাইনাস এটা ওপরটা যেমন আছে, এখানটা দেখো একটু ভেঙে দিচ্ছি, 18 বলতে কি √18 বলতে 3 6 18 বা 9 2 18, 9টা রুটের ভেতর থেকে 3 হয়ে বেরিয়ে চলে আসবে আর 2টা ভেতরে পড়ে থাকবে, বুঝতে পারলে? এখানটা যদি আমি একটু ভেঙে লিখি দেখো √18 ইকুয়াল টু কি √9 ইন্টু 2, তাহলে 9 বলতে কি দুটো তিনের গুণ, তাহলে একটা 3 হয়ে বেরিয়ে চলে আসলো আর √2টা পড়ে থাকলো ভেতরে, ঠিক আছে? তাহলে কী পাওয়া যাচ্ছে, এখানে এটা যেমন আছে 3 প্লাস √2 ডিভাইডেড বাই এখানে 3 3 9 বিয়োগ এখানে 2, ঠিক আছে? তাহলে কী পাওয়া যাচ্ছে দেখো 4 √3 2 plus √2 divided by 2 minus এখানে 30 4 √3 plus √18 divided by এখানটা 0 30 30 পাওয়া যাচ্ছে, মাইনাস এটা 3 √2 3 প্লাস √2। এখানে এই অঙ্কটি দ্বিঘাতকরণী চ্যাপ্টারের গণিত প্রকাশ বইতেও দেখবে আছে, কিন্তু এখানে অঙ্কটি একটু ভুল দিয়েছে, ঠিক আছে। এখানে root over 18 divided by 3 minus √2 হবে না, এটা √12 হবে, এটা 12 করে নেবে, ঠিক আছে। তাহলে ওপর নিচে কি এটা √12 হয়ে যাচ্ছে, তাহলে ওপর নিচে 3 প্লাস √12 দিয়ে আমাদের গুণ করতে হবে, এটা √12 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা এগুলো একটু চেঞ্জ করে নেবে, নাহলে অঙ্কটা মেলাতে পারবে না বা উত্তরটা ঠিক আসবে না, বুঝতে পারছো? তাহলে এখানে √12 এর জন্য 12 পাওয়া যাচ্ছে, তাহলে এটা -3 পাওয়া যাবে, ঠিক আছে। ওখানটা একটু চেঞ্জ করে নেবে। এটা তাহলে 2 দিয়ে কাটছে, দেখো 2 2 4 হয়ে যাচ্ছে, এটা 30 30 কেটে যাচ্ছে, আর এটা একটু পরে কাটছি। এখানটা দেখো √3 into 2 plus √2, এখানটা 2 √3 2 প্লাস √2 মাইনাস দেখো 4 √3 প্লাস √18, আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যাবে, 3 √2 into 3 plus √2 divide by 3, 3 3 এবার কেটে যাচ্ছে। এবার ভেতরের রাশিগুলো মানে বাইরের রাশিগুলো ভেতরের সাথে গুণ করবো, 2 2 কত 4, 4 √3 প্লাস 2 √6 পাওয়া যাচ্ছে, আবার মাইনাসটা ভেতরে গুণ করলে -4 √3 প্লাসে মাইনাসে কত মাইনাস, আর এখানটা √18টাকে ওই একই রকমভাবে যদি ভাঙি তাহলে 9 2 18, তো তাহলে 9টা 3 হয়ে বেরিয়ে আসবে, কিন্তু √2 পড়ে থাকবে, ঠিক আছে। এবার প্লাস এটা দেখো কত পাওয়া যাচ্ছে 3 √2, আর এখানে √2 প্লাস √2 বলতে এখানটা এটা চেঞ্জ করতে হবে, এটা 12 হয়ে যাবে, এটাও তাহলে কি 12 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো √2 ইন্টু √12, একবার লিখি করছি √2 ইন্টু √12, তাহলে দেখো এখানে এই রাশি দুটো কেটে যাচ্ছে, এটাও কেটে যাচ্ছে, তাহলে 2 √6 পড়ে থাকছে, তো 2 √6 এখানটা প্লাস এখানটা দেখো রুট ওভার 2 ইন্টু 12টাকে ভাঙলে কী পাওয়া যাবে 3 4 12, তাহলে 3 ইন্টু 4, 4 বলতে 2 ইন্টু 2, ঠিক আছে। তাহলে 2 √6 প্লাস এখানে দুটো দুইয়ের জন্য একটা দুই হয়ে বেরিয়ে চলে আসলো, আর 3 আর 2 পড়ে থাকলো ভিতরে, মানে 6। তাহলে এখানটা কী পাওয়া যাচ্ছে 2 √6 প্লাস 2 √6 ইকুয়াল টু 4 √6, ঠিক আছে। তাহলে 4 √6 হচ্ছে এর অ্যান্সার, বুঝতে পারলে? আর এখানে তোমরা রুট ওভার 12 করে নেবে, যদি √2 দিয়ে করা হয় তাহলে কী উত্তর আসবে সেটা আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা এটা যদি √12 করে নাও বইয়ের অঙ্কটার সাথে মিলে যাবে এবং উত্তর এটা আসবে, ঠিক আছে। এবার সাথে দেখা দুইয়ের অঙ্কটি কী আছে দেখো, সাথে দেখা দুইয়ের অঙ্কটি বলেছে ওয়াই দুটি চলের সমষ্টির সমান, যার একটি এক্স চলের সঙ্গে সরলভেদে এবং অন্যটি এক্স চলের সঙ্গে ব্যস্ত ভেদে আছে। তাহলে এক্সের মান 1, ওয়াইয়ের মান -1 হলে এবং এক্সের মান 3 এবং ওয়াইয়ের মান 5 হলে এক্স ও ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, ঠিক আছে। তাহলে দেখো আমি যদি ধরি y equal to a plus b, এখানে বলেছিল ওয়াইটা হচ্ছে দুটি চলের সমষ্টির সমান, এখানে হচ্ছে এ হচ্ছে একটা চল, বি হচ্ছে একটা চল, এটা ধরে নিলাম, ঠিক আছে। আর কি বলেছে যার একটি এক্স চলের সঙ্গে সরল ভেদে আছে, তার মানে আমি যদি ধরে নিই যে এ রাশিটা এক্স চলের সঙ্গে সরল ভেদে আছে, যার এ সরল ভেদে আছে এক্সের সাথে এবং এখানে কি বলেছে, অন্যটি এক্সের সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তার মানে অন্য রাশি বলতে কি এখানে বি, তাহলে বিটা আছে এক্সের সাথে ব্যস্ত ভেদে, তাহলে b varies as 1 by x লিখে দিলাম। তাহলে এখান থেকে বা কি পাওয়া যাবে, a equal to k x ধরে নিচ্ছি আর b equal to k one x ধরে নিচ্ছি, ঠিক আছে। এখানে কে আর কে ওয়ান কি, কে কে ওয়ান এগুলো not equal to 0, মানে অশূন্য ভেদ ধ্রুবক, এটা তোমরা লিখে নিতে পারো, এরা হলো অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই মানে এর মানগুলো যদি বসাই তাহলে ওয়াই সমান কী পাওয়া যাবে, অতএব y equal to k x plus এখানে বি এর জায়গাতে কে ওয়ান এক্স, ঠিক আছে। এই রাশিটা যদি 1 নম্বর দিই তাহলে দেখো 1 নং সমীকরণে এক্স ইকুয়াল টু এক্সের মানটা দেখবে প্রথমে 1 দেওয়া আছে, ওয়াইয়ের মানটা আবার কি -1 দেওয়া আছে, তাহলে বসিয়ে পাই, তাহলে দেখো ওয়াইয়ের জায়গাতে -1 বসাবো আর এক্সের জায়গাতে কি 1 বসাবো, তাই তো। এখানে দেখো এই ডিভাইডেড বাই এক্স ছিল তো, তাহলে এক্সটা নিচে হবে, এখানে ভুল করে আমি পাশে গুণ করে দিয়েছিলাম, তো যাই হোক এখানে নিচটা এক্স হবে। তাহলে এটা কি ওয়াইয়ের জায়গাতে -1 বসাবো, 1 বসাবো এক্সের জায়গাতে, তাহলে কে ইন্টু 1 বলতে k plus k one divided by 1 বলতে কে ওয়ান, ঠিক আছে। তাহলে কে প্লাস কে ওয়ানের মানটা কী পাওয়া গেল, বা কে প্লাস কে ওয়ানের মান পাওয়া যাচ্ছে -1, ঠিক আছে। এটা যদি 2 নাম্বার দিই, ঠিক আছে। এবার আবার বলেছিল যে এক্স ইকুয়াল টু 3 এবং ওয়াই ইকুয়াল টু 5 হলে তখন এক্স আর ওয়াই সম্পর্কটা নির্ণয় করতে বলেছিল। তো যাই হোক এখানে 1 নং সমীকরণে একই রকমভাবে লিখবো, 1 নংয়ে এক্স ইকুয়াল টু 3 এবং ওয়াই ইকুয়াল টু 5 বসিয়ে পাই, তাহলে বসিয়ে কী পাওয়া যাবে, দেখো এক্সের মানটা এখানে 3 বসাবো, তাই তো 1 নংয়ে, আর ওয়াইয়ের মানটা 5 বসাবো, তাহলে ওয়াইটা প্রথমে আছে, তাহলে 5 equal to k into x, k into x বলতে কে ইন্টু 3, তাই তো, তার মানে 3k পাওয়া যাবে, প্লাস এখানে k one divided by x ছিল, তা ডিভাইডেড বাই এক্স বলতে 3টা নিচে চলে আসবে। সমানের উভয় দিকে যদি আমরা এই নিচে 3টা কাটবার জন্য সমানের উভয় দিকে যদি 3 দিয়ে গুণ করে দিই তাহলে 3 5 কত 15 হয়ে যাবে, এখানে 3 3 9 হয়ে যাবে, প্লাস এখানে এটা 3 দিয়ে যদি গুণ করি ওপর নিচে 3টা কেটে যাবে, তার মানে কে ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো বা 9k plus k one equal to 15, এটা 3 নাম্বার দাগ দিচ্ছি, ঠিক আছে। 2 নং ও 3 নং থেকে পাই, দেখো এখানে প্রথমে 3 নংটা যদি করি, 3 নংয়ে 9k plus k one equal to 15 ছিল, 2 নংয়ে ছিল k plus k one equal to -1, ঠিক আছে। অপনয়ন পদ্ধতিতে আমরা একটা রাশি কাটবো, তাহলে এখানে মাইনাস যদি করি তাহলে এই সাইনটা কি মাইনাস হয়ে যাবে, এটাও কি মাইনাস সাইনটা কি প্লাস হয়ে যাবে, তাই তো, বুঝতে পারলে? সাইনগুলো চেঞ্জ করে দিলাম। তাহলে এখানে plus k one minus k one কেটে যাচ্ছে, তাহলে 9k থেকে কে মাইনাস করলে 8k হয়ে যাবে, 8k equal to কী পাওয়া যাচ্ছে 15 প্লাস 1 বলতে এখানে কিন্তু আর মাইনাস সাইন থাকলো না, প্লাস হয়ে গেছে, তাহলে 16 পাওয়া যাচ্ছে, বা কে এর মানটা কী পাওয়া যাচ্ছে 16 বাই 8 ইকুয়াল টু 2, ঠিক আছে। তাহলে কে এর মানটা হয়ে যাচ্ছে 2। তাহলে 2 নং এ কে ইকুয়াল টু 2 বসিয়ে পাই, তা 2 নং সমীকরণ বলতে এই সমীকরণটি, তাহলে k plus k one equal to -1 ছিল, কে এর জায়গাতে যদি 2 বসাই তাহলে 2 plus k one equal to -1 বা k one equal to 3, মানে 2টা যদি নিয়ে যাই তাহলে -1 ছিল -2 হয়ে যাবে, বা k one equal to -3 পাওয়া যাবে। তাহলে কে এর মান 2 পাওয়া গেল, কে ওয়ানের মান -3 পাওয়া গেল। এখন এখানে এই 1 নং সমীকরণে যদি কে আর কে ওয়ানের জায়গায় মানগুলো বসিয়ে দিই তাহলে এক্সের সাথে একটা ওয়াইয়ের সম্পর্ক পাওয়া যাবে, তাই তো? তাহলে এখন 1 নং এ k equal to 2 k one equal to -3 বসিয়ে পাই, দেখো এখানে 1 নং সমীকরণটা কী ছিল যে y equal to k x plus k one by x, তাহলে y equal to k x বলতে কে এর মানটা 2 into x plus k one by x ছিল, তাহলে কে ওয়ান বলতে -3 বাই এক্স, এটা যদি একটু সলভ করি তাহলে 2x plus minus কে মাইনাস এটা, তাহলে ওয়াই ইকুয়াল টু এটা, এটা তোমরা আরও সরল করতে পারো, ঠিক আছে? তাহলে ওয়াইয়ের সাথে এক্সের সম্পর্ক এটাই পাওয়া গেল, এটা হচ্ছে উত্তর, বুঝতে পারলে? তো আশা করি অঙ্কগুলি বুঝতে পারলে। তো আজ এই ভিডিওতে আমি এত পর্যন্তই অঙ্কগুলো সমাধান করালাম, এর পরের ভিডিওতে তোমরা 8-এর দাগ থেকে অঙ্কগুলি সমাধান পেয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে এবং যারা madhyamik pariksha দিচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আর কোনো অসুবিধা থাকলে আমাকে কমেন্টে লিখে জানাবে। আর এর পরের ভিডিওতে তোমরা এই অঙ্কগুলি পেতে চাও না অন্য কোনো পেজের অঙ্কের সমাধান পেতে চাও সেটা আমাকে কমেন্টে লিখে জানাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।